আমার কবিতাগুলি আমার যৌবনের মতো কৃপাহীন সিন্ধু, আমাকে উস্কায়, আগুন লাগায়, তারপর আমার প্রথম প্রেমের মতোই সটকে পড়ে। আমি আমার সর্বোচ্চ ভালোবাসায় শব্দগুলোকে নাড়াচাড়া করি, ঘাম জল মুছে দিই, তাদের গায়ের শ্যাওলা তুলে তুলে আঁজলা করে তোলা নদীর জল ঢেলে ঝরঝরে সবুজ করে আরও পরিশ্রুত বিশুদ্ধ চকচকে করার চেষ্টা করি। নিজের গলায় কণ্ঠহার করে পরব বলে তুলে রাখি ভালোবাসার বুকের লুকোনো চৌখুপ্পিতে। আমার অজানা অবসরে কখন তারা চলে যায় যে যার মতো, একা শূন্যতা গ্রাস করে আমার হৃদয় আকাশ। শুধু যাবার আগে প্রত্যেকে রেখে যায় একটি করে আয়না সাঁটা স্মৃতি ফলক। নিজেরই শতমুখ ভেসে ওঠে তাতে, সহস্র অভিনয়ে অচেনা অন্যজন। এদের কাউকে আজকাল চিনতে পারি না আমি।